আসসালামু আলাইকুম। মেডিকেল ব্যর্থতার পর আমি কি পারবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে? মেডিকেলে এত সংখ্যক সিট ছিল, আমার প্রিপারেশনও ভালো ছিল, তারপরও হয়নি। জাবিতে সিট সংখ্যা খুবই কম এবং দেশের সবচাইতে প্রতিযোগিতামূলক ইউনিট। এত অল্প সংখ্যক সিটের বিপরীতে আমার কি চান্স হবে? তোমরা যারা এরকমটা ভাবতেছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। ভাইয়া একটা কথা সবসময় বলে যে সাফল্য বা ব্যর্থতা এটা একটা সাময়িক ব্যাপার মাত্র। তোমার কাছে এখন মনে হইতে পারে যে হ্যাঁ, তোমার যে ফ্রেন্ডটা চান্স পাইছে সে সফল আর তুমি হচ্ছ ব্যর্থ, কারণ তোমার চান্স হয় নাই। হ্যাঁ, এটা সাময়িক সময়ের জন্য দেখলে ঠিক, কিন্তু কে জানে বলো, এমন হইলো কিছুদিন পর তুমি সাফল্যের শীর্ষে বা চূড়ায় যা পৌঁছাইলা। কারণ আল্লাহ তাআলা তো বেস্ট প্ল্যানার, তোমার জন্য হয়তো আল্লাহ তাআলা এই প্ল্যানটাই করে রাখছে। হ্যাঁ, এখন সাময়িক সময়ে তুমি বিভিন্ন পারিবারিক প্রেশার, সামাজিক প্রেশার, বিভিন্ন ফ্রেন্ড সার্কেল সব জায়গা থেকে অবজ্ঞার শিকার হচ্ছ, এটা সত্যি শিকার হচ্ছ। কিন্তু কে জানে বলো, একটা চান্স বা একটা সাফল্য তোমাকে সাফল্যদের কাতারে নিয়ে আসলো বা তুমি সাকসেসফুল বানাই দিল, হইতে পারে না? হইতে পারে। এই জন্য আল্লাহর উপর বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, ধৈর্য ধরা মুমিনদের লক্ষণ। এখন তোমাদের অনেকেরই একটা কমন প্রশ্ন যে ভাইয়া আমি তো হতাশায় ভুগতেছি, আমার মেডিকেলে চান্স হয়নি, এটা ভাবলেই আমি আর কোনো কিচ্ছু করতে পারি না, পড়তে পারি কিচ্ছু না, আমি বই নিয়ে শুধু বসে আছি। তারা ভাইয়ার কথাটা মনোযোগ দিয়ে শোনো, একটু ফিল করো, বুকে হাত দাও, চোখটা বন্ধ করো। তোমার এই বারো বছরে যে লালিত স্বপ্নটা ছিল ডাক্তার হওয়ার, সেই স্বপ্নটাকে তুমি সামনে নিয়ে আসো। এখন দেখো তুমি ব্যর্থ হইছো, তার মানে তোমার এখন কি হইতে হবে, ঘুরে দাঁড়াইতে হবে। এই ঘুরে দাঁড়ানোটাকে তুমি ফিল করো। তোমার বাবা মার এতদিনের কষ্ট, তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা, তাদের এই যে তোমাকে নিজে না খেয়ে তোমার জন্য করা, নিজের বেস্টটা দিয়ে তোমার জন্য ট্রাই করা, এটাকে তুমি সামনে নিয়ে আসো। তাহলে তুমি দেখবা অটো তোমার সকল ব্যর্থতা এক নিমিষে চলে যাবে। দুনিয়ার সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তোমার বাবা মার কষ্টটাকে ফিল করা। এর চাইতে বড় মোটিভেশন দুনিয়াতে একটাও নাই, ঠিক আছে? আচ্ছা, এটা যদি নিয়ে আসো, আমার বিশ্বাস তোমার যদি মনুষ্যত্ব থেকে থাকে তাহলে তোমার কোনো হতাশা থাকবে না। আরেকটা কথা আমি সবসময় বলি যে তুমি যদি চান্স পাইতে চাও তাহলে সেলফ বিলিফটা খুবই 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 দরকার, ঠিক আছে? তুমি নিজেকে যেভাবে দেখবা পৃথিবী তোমাকে সেইভাবেই দেখবে। তুমি যদি নিজেকে ব্যর্থ ভাবো তাহলে পৃথিবী তোমাকে ব্যর্থ ভাববে, তুমি যদি নিজেকে সফল ভাবো পৃথিবীও তোমাকে সফল ভাবে। এর জন্য আমি একটা কথা সবসময় বলি, it's all about your mindset bro. তাহলে তুমি ব্যর্থতাও তোমার চয়েস, সাফল্যতাও কি তোমার চয়েস। ব্যর্থদের গল্প শোনো, দেখো তোমার ভাইয়া দুনিয়ার সবচেয়ে বড় ব্যর্থদের মধ্যে একজন। এমন হইতে পারে ব্যর্থদের লিস্ট করলে আমি ওখানে থাকবো, ঠিক আছে? কারণ আমি আমার পড়াশোনা, বাংলা লাইফে পড়াশোনা শুরু করি ক্লাস এইট থেকে। আমি যখন ফার্স্ট ক্লাস এইটে ভর্তি হই তখন সবাই বলে যে টেবিল চেয়ার পাশ করলেও আমি মাহমুদ হাসান পাশ করবো না। দেন আমি এসএসসি পরীক্ষা দিই, সত্যি আমার রেজাল্ট খারাপ হয়, এ প্লাস আসে না, এইচএসসিতেও আমার এ প্লাস আসে না। এরপর আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিই, আমি দুই দুইবার মেডিকেলে ব্যর্থ হই, ঠিক আছে? আমি আমার লাইফের সর্বোচ্চ ভালো প্রিপারেশন নিয়েছি। ইভেন আমি সবগুলো কোচিংয়ে টপও করতাম। আমি জানি এখানে আমার ভিডিওতে যারা দেখে সবাই অনেকেই টপার ছিল। ইভেন তোমাদের ইতিহাস এমন হবে যে সারা জীবন ফার্স্ট হয়ে আসছো, তারপরও হয় নাই, ঠিক আছে? আচ্ছা, ওকে। এরপর এখান থেকে শিক্ষণীয় একটা বিষয়, আমি যে লাস্ট দুই বছর মেডিকেল কোচিং করছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, প্রত্যেকটা নামাজ আমি একটা দোয়া করতাম যে আল্লাহ তাআলা তুমি আমাকে মেডিকেলে ফার্স্ট বানাবা। আমি জানি বাস্তবে এটা সম্ভব না, কেন আমার মেডিকেলে চোদ্দ মার্ক কাটা গেছিল, মেডিকেলে এক মার্ক বা পয়েন্ট টু ফাইভের জন্য হয় না, তাহলে চোদ্দ মার্ক কাটা গেলে কি হবে? হবে না। আমি একমাত্র মাহমুদ হাসান যে দুনিয়ার একমাত্র বড় পাগল, যে পাগল কিনা চোদ্দ মার্ক কাটার পরে মেডিকেলে ফার্স্ট হওয়ার দোয়া করতে আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে? আমি কারণ একটা কথা আমি বিশ্বাস করতাম, কোরআনে একটা আয়াত আছে যে কুন ফায়া কুন, আল্লাহ তাআলা চাইলে দুনিয়ার সবই সম্ভব। কিন্তু দেখো এই ব্যর্থতার পর যখন আমার মেডিকেল সেকেন্ড টাইমও চান্স হইলো না, আমি ওই সময় দুই রাকাত নামাজ পড়ছি, আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছিল। দেন আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেই, আমি মাহমুদ হাসান জাহাঙ্গীরনগরে ফার্স্ট হয়েছি। এর জন্য ভাই একটা কথা বলা, আবারও রিমাইন্ড করতেছি যে it's all about your mindset bro. তুমি যদি চিন্তা করো যে না আমি জাবিতে চান্স পাবো পাবো তাহলে হয়তো বা চান্স না হইতে পারে। তুমি যদি চিন্তা করো জাবিতে আমি টপ করবো, আমি জাবিতে ফার্স্ট হবো, ইনশাআল্লাহ ফার্স্ট হওয়া সম্ভব। আর তোমাদের এই মোটিভেশন বা তোমাদের এই ব্যর্থতাকে গোছাইতে এবং জাবি ইউনিটের প্রস্তুতিতে একদম হান্ড্রেড পার্সেন্ট করতে আমাদের ব্যাচ আছে জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যে ব্যাচটাতে আমার আট বছরের অভিজ্ঞতা এবং আমার প্রথম হওয়ার অভিজ্ঞতা, আর তোমার তাহমিদ ভাইয়ার দুই দুইবার জাবিতে টপ করার অভিজ্ঞতা, আর আমাদের দুইজনের জাবিতে টপ করানোর কারিগর ডক্টর তানভীর আহমেদ ভাইয়া, আমরা তিন ভাই থাকতেছি পুরো কোর্সটাতে। আর ডিটেলসের জন্য বা যারা ভর্তি হইতে চাচ্ছ তারা হচ্ছে আমাদের Brothers Suggestion পেজে নক করতে পারো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর ইনশাআল্লাহ আমরা একসাথে বিজয়ের হাসি হাসবো।